বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, মানবাধিকার সংস্থা থেকে আজকে আমরা অবস্থান করছি মেঘনা থানার এলাকাটা জয়নগর গ্রামে। প্রিয় দর্শক, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস। একই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কুমিল্লা জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং মেঘনা থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ অত্র এলাকার আজকের মজলিসের যিনি আমাদের সভার সম্মানিত সভাপতি, যাকে নির্বাচিত করেছি, জনাব সভাপতি সাহেব আব্দুর রব সাহেব এবং উপস্থিত আরো গণ্যমান্য ব্যক্তি এলাকার যারা আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, আমাদের কাছে অভিযোগ করেছিলেন ভুক্তভোগী শিপন ভাই এবং যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তারা বাদী এবং বিবাদী দোনো পক্ষই উপস্থিত ছিলেন এখানে। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে অনেক সুন্দর আলোচনা হয়েছে। কাগজপত্র যাচাই বাছাই, এক পর্যায়ে কিছু কাগজপত্র শর্ট থাকার কারণে আমরা সমস্যাটা আংশিক সমাধান করতে পেরেছি। বাদবাকি যে আমাদের সমস্যাটা আছে, আগামী ফেব্রুয়ারি মাসের 27 তারিখে বাদী এবং বিবাদী দুই পক্ষকে বলা হয়েছে যে আপনারা যার যার অবস্থান থেকে কাগজপত্রগুলো আপনারা হাজির করবেন এবং ওই তারিখে কোনোভাবেই যদি কেউ বলেন আমি কাগজ পাই নাই কিংবা আমি আনতে পারি নাই, কারো অজুহাত আমরা শুনবো না। উপস্থিত যে কাগজপত্র থাকবে সেই কাগজের ভিত্তিতেই আমরা এখানে একটা আলোচনা করে যা পাবো তারপরে একটা নির্ধারিত করে আমরা ঘোষণা দেবো বলে আমরা আশা করি। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে সার্বিক সব সময়ের জন্য আপনাদের আমরা সহযোগিতা দিয়ে যেতে পারি। এবং আপনারা জানেন, সব সময়ের জন্য আমাদের অবস্থান একটা জায়গায়, ন্যায়ের পক্ষে। আপনারা যে কেউ আমাদের কাছে অভিযোগ দিতে পারবেন, অভিযোগ দিবেন। অভিযোগ দিলেই তার মানে এই নয় যে অভিযোগ দিলেই যে অভিযোগ দিবে তার পক্ষে যে আমরা তাকে জমি দখল করে দিব, তার জায়গা জমি দখল করে দেবো, বিষয়টা এমন না। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। আপনারা সব সময়ের জন্য আমরা আপনাদের সাথে আছি, সাথে থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবারও সালাম দিয়ে সবাইকে আমি শেষ করছি। আমি এই পর্বে আজকের যিনি সম্মানিত সভাপতি সাহেব আছেন, উনি দুটো কথা বলবেন, আপনারা ওনার কথাগুলো দু এক শুনবেন সকলে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে সবাইকে উপস্থিত থাকার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করলাম। কিন্তু আগামী যে তারিখ দিয়েছি, ওই তারিখ মোতাবেক এই প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ কাগজপত্র সংগ্রহ করবেন, ওনারা আবার এই টাইমে ইনশাল্লাহ আসবে। আজকের মতন আমাদের এই সভা সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।